হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? চলে এসেছি আরও একটি মজাদার কুড়মুড়ে চুরচুরে ভিডিও নিয়ে। আজকে আমরা ঘুরবো রূপসা এলাকায়। খুলনা রূপসা থানাধীন যে এলাকাগুলো আছে সেই এলাকাতে আজকে ঘোরার চেষ্টা করব। সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভালো লাগবে, কারণ খুলনা শহর অনেক সুন্দর একটি শহর। দেখুন, আমরা এখন যে রাস্তায় যাচ্ছি এটা হচ্ছে সোনাডাঙ্গা থেকে গল্লামারির রাস্তায়। এটা এটা মূলত সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে সোজা যদি যাই তাহলে গল্লামারি রাস্তার দিকে যাবে। তো গল্লামারি আর সোনাডাঙ্গার মাঝখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে এখানে, কারণ পাশেই তো খুলনা ভার্সিটি, সেই জন্য আর কি এলাকাতে অনেক নামি দামি রেস্টুরেন্ট আছে। তো আপনারা আসলে অবশ্যই ঘুরে দেখবেন, ভালো লাগবে এলাকাটি। তারপরে দেখুন আমরা চলে আসলাম রূপসা ঘাট। রূপসা ঘাট বলতে আসলে রূপসা ঘাটের পাশে আর কি একটা রেস্টুরেন্ট টাইপের আছে, এখানে বসে একটু এনজয় করা যাবে, নিরিবিলি সময় কাটানো যাবে। সেই জন্য দেখুন আমি, ভাই আর জাহিদ রেগুলার দিনের মতোই আজকেও তিনজন বের হয়েছে একসাথে। দেখুন জাহিদ ক্যামেরাম্যান, জাহিদ ভিডিও করে। দেখুন আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা যদি আসতে চান তাহলে আসতে পারেন। রাত্রে বসে খাওয়া বা এখানে কফি পাওয়া যায় বা সামুদ্রিক কোনো মাছ বা এমন টাইপের খাবার এখানে আছে। তো আপনারা আসলে অবশ্যই এখানে ঘুরে যাবেন, ভালো লাগবে রাত্রে আসতে। দেখুন জায়গাটি হচ্ছে রূপসা বাস টার্মিনাল। বাস টার্মিনালের পিছনেই এই আর কি বসার হোটেল বা জায়গাটি আছে। এখানে বসে আমরা কফি টফি খাইলাম। খাওয়ার পরে খুলনা শহরের যে বড় মাছ বাজার, যাকে বলে রূপসা মাছের বাজার, তো রূপসা মাছ বাজারে চলে আসলাম। দেখুন সব সামুদ্রিক মাছ এখানে। আপনি কি মাছ নেবেন ভাই বলেন, কি মাছ নেবেন? কি মাছ নেই এই বাজারে? এই বাজারে সব মাছ আছে, সামুদ্রিক মাছ বলেন, নদীর মাছ বলেন, আপনার বিলের মাছ বলেন, সব সকল মাছ। এত মাছের নাম আমি জানি না, কিন্তু এখানে অনেক রকম মাছ আছে, আপনারা দেখুন। তো আপনারা যদি আসেন খুলনাতে বেড়াতে অবশ্যই এখান থেকে মাছ নিয়ে যাবেন। মাছ অল্প দামে ভালো ভালো মাছ, টাটকা মাছ পাওয়া যায়, তাজা তাজা। যেমন একটি কাটছে, এটা একদম তাজা, কি মাছ যেন বলে আমার আসলে খেয়াল নেই। তো দেখুন বেশিরভাগই এখানে সামুদ্রিক মাছই আছে, কিছু কিছু আমাদের চেনা জানা মানে পুকুরের মাছও আছে। তো আসবেন, দেখবেন, ঘুরবেন। জায়গাটি অনেক বড় মাছের বাজার, ভালো লাগবে সবার।
ভাই এটা কি মাছ? বোয়াল মাছ।
দেখুন আমি তো মাছের নাম জানি না, জানিই না, জাহিদও সেই মাছের নাম জানে না।
জিজ্ঞেস করে মামাকে যে মামা এটা কি মাছ। দেখুন বড় বড় পাঙ্গাস, এই যে এই মাছগুলা সামুদ্রিক মাছ আসলে।
This is tuna মাছ।
দেখুন এখানে টুনা মাছ আছে, আর এখানে এইগুলা আসলে হলুদ হলুদ কি মাছ জানি না, ইলিশ মাছও আছে।
কাকু, এটি কি মাছ?
তো জাহিদ দাম জিজ্ঞেস করে আর কি মাছ এটা জিজ্ঞেস করে। মাছ নেওয়ার ভিডিওটি আপনাকে দেখানো হয়নি, তো মাছ নেওয়ার ভিডিওটি আরেকদিন দেখাবো আর কি। তো আমরা এই মাছের বাজার ঘোরা শেষ করে দেখুন আমরা চলে যাব নদীর ওই পারে। আজকে এসেছি মূলত নদীর মানে রূপসা ঘাট পার হয়ে রূপসা থানার ভিতরে যাব আর কি, মানে রূপসা থানা এলাকার ভিতরে যাব, গিয়ে সেখানে কি খাওয়ার মতো আছে বা দেখার মতো আছে সেটা দেখার জন্য আসছি মূলত। দেখি দেখি কি করা যায়।
ভেটকি মাছ এটা।
আপনারা যারা খুলনার মানুষ আছেন, ভিডিও দেখেন, তারা তো আছেনই, যারা খুলনার বাইরে থাকেন বা খুলনা বিভাগের মানুষ এবং খুলনা সম্পর্কে জানেন না বা খুলনার অনেক স্থান আছে যেগুলোতে আপনারা ঘোরেননি বা দেখেননি, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কি কি দেখতে চান, অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। খুলনা শহর ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমরা এই মাছ বাজার দেখাইলাম, মাছ বাজার আশা করি আপনাদের ভালো লেগেছে। তো তারপরে আমরা নদীর ওই পারে যাব, আমাদের সাথে থাকুন, অবশ্যই দেখতে ভালো লাগবে ভিডিওটি। তারপরে আপনাদের মতামত জানিয়ে যাবেন অবশ্যই। ভাবতে পারছেন বিষয়টা, আমরা কখন থেকে কথা বলে যাচ্ছি আর মাছের বাজার দেখিয়ে যাচ্ছি, তারপরে দেখুন মাছের বাজার শেষ হয় না, এই এইদিকে তাকাইলে ওইদিকে দেখা যায় না, এমন অবস্থা। অনেক বড় মাছের বাজার। তো আমরা মাছের বাজার ঘোরা শেষ করে চলে যাচ্ছি আসলে নৌকাতে চড়ে ওই পারে যাবো। এইখানে যদি নৌকাতে চড়েন তাহলে আপনি মনে করবেন যে আপনি নব্বই দশকে আছেন, কারণ এখানে নৌকা চলে, কোনো রকম নিভু নিভু বাতি জ্বলে। দেখুন ভাই সেই ছোটোবেলাকার কথা মনে করে সেই মটর ভাজা কিনলো আর কি, বলে যে এইটা খাইলে নাকি ছোটোবেলাকার কথা মনে পড়ে। তা আমরা আসলাম, এসে দেখুন ঘাটে ফেরিঘাটে প্রবেশ করলাম। তো ফেরিঘাটে এখন স্রোত অনেক, তারপরে নৌকাতে মানুষ পারাপার হচ্ছে খুবই স্বল্প মূল্যে।
A few moments later.
যাই হোক, এই দিক থেকে ওই দিকে যাইতে মূলত তিন টাকা কি চার টাকা লাগে আর কি, একেবারেই কম। তা আমরা ঘোরাঘুরি করলাম আর কি, যে ভাই যেটা কিনলো ওইটা খাইলাম বুট ভাজা। খাওয়ার পরে জাহিদ বলে যে ভাই আমি সাঁতার জানি না বা আমি পানি দেখলে ভয় করি ভাই, আমি নৌকাতে চড়বো না। আমি বলি বেটা তুই যদি আসামি ধরতে যাও তাহলে তো তোমার আসামি যদি নদীতে ঝাঁপ দেয় তখন তুমি কি করবা, তখন তো তোমার শেখাই লাগবে নাকি। চলো সাহস করে কি হয় না হয় আল্লাহ জানে, চলো যাই। তারপরে জাহিদকে পাম্পট কামাইরে তুললাম আর কি নৌকাতে। তুললে দেখুন নৌকাতে নৌকা পারাপার করছি, মজা ছিল। দেখুন চারিদিকে অন্ধকার, নৌকাতে কোনো লাইট নাই, আপনি বুঝতেই পারবেন যে আসলে নৌকাতে পার হওয়া এটা অনেক আগে আগেকার যুগের একটা এক্সপিরিয়েন্স আপনাদের হবে। আসবেন, ভালো লাগবে ঘুরতে, নৌকাতে যারা চড়েননি চড়বেন। তো দেখুন আমরা কথা বলতে বলতে নৌকাটি পার হয়ে গেলাম। খুবই সামান্য জায়গা, সেহেতু দাম কম আর কি, মানে ভাড়া কম। তারপরে আসলাম, এসে নৌকা পার হইলাম, হওয়ার পরে এই পারে দেখি কি আছে খাওয়ার মতো। আমরা যদি আসলাম, এসে বেশি কিছু খাওয়া হয়নি, তো দেখি যাই আশেপাশে যদি কিছু পাই। পরে এখানে দেখলাম যে কি বলে এটা রে, হুম মাটন চপ, হওয়া মাটন চপ বললে এটারে, মাটন চপ দেখলাম ভালোই লাগলো মূলত, সেই জন্য আর কি একটু নেওয়া, নিয়ে খেয়ে দেখি কেমন লাগে। একেবারে গরম গরম মাটন চপ। মাটন যে কতটুকু থাকে তা আপনারা ভালোই জানেন, তারপরেও কিনলাম, কিনে খাইলাম, কিছু তো একটা খাইতে হবে আর কি। দেখলাম আশেপাশে খাওয়ার মধ্যে এটাই আছে, তো খাইলাম। ভালোই, খারাপ বলা চলে না, ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার কথা হবে। দেখুন ভালোই ছিল সবটি আর কি।
ওকে, না আপনাকে না।
জাহিদ আজকে পোস্ট পাস নিয়ে নায়কের মতো সেজে খুঁজে আসছে আর কি, দেখতে ভালোই লাগছে। দেখুন খাওয়া শেষ প্রায়, ভালোই ছিল মোটামুটি। রেটিং দিতে বললে দশের ভিতরে সাত দেওয়া যায়, অনেক ভালোই ছিল। খাওয়া দাওয়ার পরে দেখলাম এখানে এক মামা লেবুর শরবত বেচে, তো লেবুর শরবত খাইলাম, গরম, অনেক গরম, রাতে অনেক গরম পড়ছিল, তো এটা খাওয়ার পরে লেবুর শরবত খাইলাম। খেয়ে মূলত আজকে এখানেই শেষ। এইদিকে তেমন কিছু ঘোরার মতো বা দেখার মতো জায়গা নেই। তো আপনারা থাকুন, ভালো থাকুন, আর সবাই কমেন্টে জানাবেন আপনারা খুলনার কি দেখতে চান, অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।